নমস্কার বন্ধুরা, আমি স্বদেশে ঘরকন্যা। আমার ভিডিওটি যে যেখান থেকেই দেখছেন তাদের সবাইকে আন্তরিক ভালোবাসা। আশা করি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। Maghi Purnima 2025-এর স্পেশাল পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। মাঘ মাসের শুক্লপক্ষের পবিত্র দিন হল মাঘী পূর্ণিমা। আর আজকের ভিডিওতে সবার প্রথমে জেনে নেব কি কি রয়েছে। 2025 সালে মাঘী পূর্ণিমা কবে, মাঘী পূর্ণিমার পূর্ণিমা তিথি কখন শুরু হচ্ছে আর কখন শেষ হচ্ছে, এর সঙ্গে জেনে নেব শ্রী সত্যনারায়ণ পুজোর সময়সূচি। এই দিন অনেকের বাড়িতেই সত্যনারায়ণ পুজো হয়ে থাকে। এরপর জানব মাঘী পূর্ণিমার ব্রত, উপবাস ও নিশি পালন কবে। এর সঙ্গে জেনে নেব গঙ্গা স্নানের শুভ সময় রয়েছে কখন, শুভ কর্মের সময়সূচি। এর সঙ্গে জেনে নেব সংসারের বাধা বিপত্তি এবং অর্থের আগমন কি করে ঘটবে এই পূর্ণিমা তিথিতে। যারা নতুন আমার চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যার জন্য আমার চ্যানেলে যখন যখন নতুন ভিডিও আসবে আপনার কাছে তার নোটিফিকেশন সবার আগে আসবে। তাহলে আর দেরি না করে আজকের স্পেশাল মাঘী পূর্ণিমার ভিডিওটি শুরু করা যাক। সবার প্রথমে জেনে নেব মাঘী পূর্ণিমাতে মাঘী শব্দের অর্থ কী। মাঘা নক্ষত্র থেকেই মাঘী পূর্ণিমার নামকরণ করা হয়। মাঘ মাসে শুক্লপক্ষের এই পূর্ণিমা হল অতীব পবিত্র পূর্ণিমা। হিন্দু এবং বৌদ্ধ এই দুই সম্প্রদায়ের কাছেই এই পূর্ণিমার যথেষ্ট তাৎপর্য রয়েছে। পুরাকালের বিশ্বাস এই দিন গঙ্গায় অধিব বাস করেন শ্রীবিষ্ণু, তাই এই দিন গঙ্গায় স্নান করা অতীব পবিত্র বলে মনে করা হয় সেই পুরাকাল থেকেই। সমগ্র মাস জুড়ে আমরা যে দান, ধ্যান, পুজো, জপ তপ করে থাকি তার পূর্ণতা লাভ করে এই মাঘী পূর্ণিমার পবিত্র দিনে। এই মাঘী পূর্ণিমার দিন এতটাই পবিত্র যে এই দিন চন্দ্রদেব 16 কলা পূর্ণ করে পৃথিবীতে অমৃতের বর্ষণ করেন। চন্দ্রদেব এতটাই পবিত্র, এই দিন যারা উপবাস করবেন, যারা নিশিযাপন করবেন এবং ব্রত পালন করবেন, তাদের জীবনে সমস্ত দুঃখ দুর্দশা থেকে মুক্তি দেন। শ্রী বিষ্ণু এবং মাতা লক্ষ্মী দেবীর আশীর্বাদে কখনোই এদের কোনো রকম অর্থ সংকট হয় না আজীবন। এবারে সবার প্রথমে দেখে নেব 2025-এ মাঘী পূর্ণিমা কবে। 12 ফেব্রুয়ারি 2025-এ মাঘী পূর্ণিমা হতে চলেছে।
এবার জেনে নেব মাঘী পূর্ণিমার তিথি কখন শুরু হচ্ছে আর কখন শেষ হচ্ছে। 11ই ফেব্রুয়ারি 2025 মঙ্গলবার রাত্রি 7টা বেজে 10 মিনিটে পূর্ণিমা তিথি শুরু হচ্ছে এবং পূর্ণিমা তিথি সমাপ্ত হচ্ছে 12ই ফেব্রুয়ারি বুধবার রাত্রি 7টা বেজে 19 মিনিটের মধ্যে। এবারে জেনে নেব মাঘী পূর্ণিমা 2025-এর নিশি পালন, উপবাস এবং ব্রত পালন কবে। 11ই ফেব্রুয়ারি মঙ্গলবার 2025-এ নিশি পালন শুরু হবে। ব্রত এবং উপবাস হল 12ই ফেব্রুয়ারি বুধবার, যতক্ষণ না পুজোর তিথি সমাপ্ত হচ্ছে, অর্থাৎ রাত্রি 7টা বেজে 19 মিনিট পর্যন্ত ব্রত উপবাস পালনের সময়সূচি রয়েছে পঞ্জিকা মতে। এবার জেনে নেব 2025 সালের মাঘী পূর্ণিমার দিন শ্রী সত্যনারায়ণ পুজো করার সবথেকে শুভ সময় কখন। 12ই ফেব্রুয়ারি রাত্রি 7টা বেজে 15 মিনিটের মধ্যে শ্রী সত্যনারায়ণ পুজো সমাপ্ত হচ্ছে। 2025-এর মাঘী পূর্ণিমার দিন পবিত্র গঙ্গা স্নানের শুভ সময় কখন রয়েছে? 12ই ফেব্রুয়ারি 2025 বুধবার সকাল 6টা বেজে 50 মিনিট থেকে শুরু করে 8টা বেজে 30 মিনিট পর্যন্ত স্নানের সবথেকে শুভ যোগ রয়েছে 2025 সালে। মাঘী পূর্ণিমার দিন পবিত্র শুভ কর্মযোগ রয়েছে 12ই ফেব্রুয়ারি 2025 বুধবার সকাল 7টা থেকে 8টা 50 মিনিটের মধ্যে রয়েছে শুভ কর্মযোগ। মা পূর্ণিমার দিন অত্যন্ত পবিত্র, তাই এই দিনে শ্রী বিষ্ণু এবং মাতা লক্ষ্মীর কৃপা পেতে কি কাজ করবেন? সবার প্রথম এই দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন। তার সঙ্গে সঙ্গে এই দিন বাড়িতে অবশ্যই ব্রত পালন করবেন। আর এই দিন দান ধ্যান করবেন। শীতের বস্ত্র, নতুন পোশাক অবশ্যই দান করবেন। সারা বছর আপনি যতই দান ধ্যান করুন না কেন, তার পূর্ণতা লাভ করে এই মাঘী পূর্ণিমার এই পবিত্র দিনে। তাই এই দিন শীতের গরম বস্ত্র অবশ্যই দান করবেন, খাদ্যবস্তু দান করবেন, শস্য দান করবেন। যেই ব্যক্তির এই সকল জিনিসের প্রয়োজন রয়েছে তাকে অবশ্যই দান করুন। এর সঙ্গে ব্রাহ্মণকে অবশ্যই এই দিন ভোজন করাবেন এবং নতুন বস্ত্র, গামছা দান করবেন আপনার সাধ্যমতো। এই দিন অতি অবশ্যই চন্দ্রদেবের কৃপা লাভ করার জন্য চন্দ্রদেবকে অর্ঘ্যদান করুন। এর জন্য ক্ষীর আপনি অবশ্যই পূর্ণিমার আলোতে সন্ধ্যাবেলায় দান করবেন এবং এই দানের কৃপায় সারা বছর আপনারা মঙ্গলময় সংকটমুক্তভাবে কাটাবেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আজ এই পর্যন্তই। আবার আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।